আরামসে দাও, আরামসে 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 দাও। তোমার দুই ছেলেকে কোলে নাওনি নাকি?
সত্যি তাই।
হ্যাঁ, কত বছর আগে? 1901।
পুচকুটার নাম দিয়েছি হচ্ছে প্রিয়ানি, যেহেতু প্রিয়মদির PRIYA and
একটু আঙুলটা ধরো, শক্ত করে আছে।
খুলতে চায় না, ভীষণ জেদ।
আর এই লাইফটা সত্যি খুব ভালো লাগছে, জানি ঘুমটা সেরকমভাবে হয় না,
তো আমার মেয়ে দিদার বাড়িতে আসার পর আজকে নতুন সকাল প্রিয়ামদের বাড়িতে, আমাদের জন্য নয়, আমার মেয়ের জন্য একদমই। আজকে সকাল থেকে শুধু কলিং বেল বাজছে আর পার্সেল ঢুকছে।
বেবি হ্যাবিটের সাথে পুরো আমাদেরকে অ্যাডজাস্ট করতে হচ্ছে। ও কখন খাবে, কখন ঘুমাবে, কখন ও একটু কাঁদছে, মানে ওর সাথে আমাদেরকে অ্যাডজাস্ট করে দিতে। যাই হোক, ওকে দেখতে দেখতেই আমাদের সময় চলে যাচ্ছে।
এখন এই দিদা দুই মেয়ের পটি পরিষ্কার করার পর এখন আমার মেয়ের পটি পরিষ্কার করছে।
ও পাখি তো ক্রিমটা দিয়ে মালিশ করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি
আচ্ছা আচ্ছা, না খালি গা হলে বিরক্ত, বাবা দেখছে কি অবস্থা, আমি বড় হয়েছি। হ্যাঁ,
ফ্যান চালিয়ে দাও, গরম লেগে গেছে।
দোকানে সবাইকে মিষ্টি খাইয়েছো কাকার দোকানে।
বাবা, সবাইকে মিষ্টি খাইয়েছিস? আর কিছু বললি না বোনকে?
এখন মেন কাজ হচ্ছে শুভম যে জিনিসটা দিয়েছে এটাকে পুরো একদম সেট আপ করা। এরকমভাবে বাচ্চাটা মাথা ওইদিকে থাকবে, এভাবে থাকবে। এটা অ্যাকচুয়ালি তোমার দোলনারও কাজ করবে, প্লাস এখানে রোপ দিয়ে দিয়েছে, এই রোপটা দিয়ে তোমার পুরো ঝুলিয়ে হ্যাঙ্গিং করে রাখতে পারবে। প্লাস এখানে আলাদা করে এখানে সাদা একটা মশারিও দিয়েছে। এই জায়গাটা হচ্ছে মেনলি স্টোরেজ। এখানে এক্ষুনি একটা নতুন মিউজিক শুরু হবে। আর আমি যে টি শার্টটা বা ট্রাউজারটা যেটা পরে আছি, যেটা আমি কালকে বাসা কলকাতা থেকে কিনেছি, ওর মা আবার সেটা ভালো করে স্যাভলন দিয়ে এটা কেচে মেলে দিয়ে, এটাই মেনলি আমার বেবিকে ধরার জন্য এটা সবসময় পরে থাকবো বাড়িতে। মাসি কি বলবে?
কি আর বলবো, এই যে মা এতক্ষণ ধরে এই যে এই যে এই যে এই যে এই যে, না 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 না।
মা সবাই স্নান করতে গেছে।
তুই আমাকে দেখে
বলো।
এতক্ষণ বর্ষা করেছিল, এবার আমি একটু কোলে নিয়েছি। ওই তখন থেকে দুধ খেয়েছে, তখন হেঁচকি উঠে যাচ্ছে কনস্ট্যান্টলি।
তো আজকে জেম্মা সকালবেলা দেখা করতে এসছে।
আমরা পান মুখের সঙ্গে কথা বলবো না, তোমার সঙ্গে কথা বলবো। এখানে একটা দোলনার মতো, এইটাই আসল দোলনা।
এটা আমাদের পেশা।
হ্যাঁ, এই দোলনাতে চড়ে নে আগে, এই দোলনা
কালকে অনির্বাণ নিয়ে এসেছে লোহার কাজললতা।
না ওরা
আর এই লাইফটা সত্যি খুব ভালো লাগছে, জানি ঘুমটা সেরকমভাবে হয় না, মা সারা রাত ধরে ওকে নিয়েই পুরো অনেকটা এ করেছে। এখানে একটা ব্যাগও দিয়েছে জেম্মা, এখানে হচ্ছে ডাইপার, দুধের বোতল, জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য। জেম্মা এটাও দিয়েছে ছোটোটার জন্য, দেখো।
সুন্দর রূপোর চুড়ি দেখতে খুব সুন্দর হয়েছে ডিজাইনটা দেখা।
হ্যাঁ, রূপোর সুন্দর চুড়ি দিয়েছে, পুরো অ্যাডজাস্টেবল এগুলো।
হুম হুম,
একটু আঙুলটা ধরো, শক্ত করে আছে এইভাবে।
খুলতে চায় না, ভীষণ জেদ, সারাক্ষণ করে থাকে, ভীষণ জেদ।
ধরো তুমি মেয়ে ধর মা,
তুলছে না দেখ।
এখন দুপুর 2টো বাজে, তো আমি এখন চান টান করে খেতে বসেছি। আর আজকে সন্ধেবেলা হচ্ছে অনির্বাণের মা বাবা আর পাপাইও আসবে তো ছোটটাকে দেখতে। আর পাপাই তার জন্য স্পেশালি আজকে আবার ছুটি নিয়েছে অফিস থেকে ওকে দেখার জন্য।
ঠিক দুপুর 2:30টার সময় আমি আমার ভাইয়ের সাথে বাইকে করে আমাদের বেহালা ট্রাম ডিপো ফার্স্ট ক্রাইতে কিছু জিনিস কিনতে যাচ্ছি। বেহালা ফার্স্ট ক্রাই দোকানটা এসেছি। আমাদের প্রথম যখন বেবি হয়েছে, এখন শুধু মনে হচ্ছে যে মেয়েকে আর কি কি দেওয়া যায়।
সো আমি আর দাদা এসেছি হচ্ছে এটা জায়গার নামটা, হ্যাঁ ফার্স্ট টাইম।
ফার্স্ট ক্রাই।
সো এখানে পুচকুটার জন্য এখানে একটা জিনিস নিচ্ছি, সেটা দেখিয়ে দেখবো।
কাকা বলে কথা, কাকাকে তো নিতেই হবে।
দেখাচ্ছে জিনিস।
দেখান দেখি, এটা আরেকটা সেট আছে। আচ্ছা,
আচ্ছা, এটা আরেকটা সেট,
বাহ, এটা আরো ভালো।
এটা হুম
হুম,
জিনিসটা বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। তো আমার জীবনে ফার্স্ট টাইম আমি কোনো বাচ্চাকে গিফট দিতে চলেছি, আজ পর্যন্ত দেওয়ার সেই সুযোগটা হয়নি, তো এটা কিনলাম।
এই জিনিসটা সত্যি খুব ভালো হয়েছে, খুব ভালো জিনিস হয়েছে এটা।
খুব সুন্দর হয়েছে, দেখতে খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
প্রথমে আমরা একটা অন্য জিনিস দেখছিলাম, বাট এইটা যখন দেখালো এটা দেখতে আরো বেটার।
এটা আরো ভালো লেগেছে।
আজকের ছুটি
এখন যাচ্ছি আমরা নাতনিকে দেখতে। কালকে দেখে এসেছিলাম, কালকে গেছিলাম, মানে মুখটা দেখে আমার মানে খারাপ লাগছে। আমি আবার ভিডিও কল, আমার ভিডিও কল করেছে, ভিডিও কল করে তখন আবার দেখতে পেয়েছি। মানে
এ কাকা, কোলে নিবি তো আজকে?
চলো, আমাদের হেভি এক্সাইটেড লাগছে, ফার্স্ট টাইম কোনো বাচ্চাকে কোলে নেবো আগে, কখনো কোলে নিইনি।
হ্যাঁ, তোকে কোলে নিয়েই ঘুরতাম। চল ভাই, আজকে আমার বাইকটা নিয়ে যাবে, ও ফেরার সময় গাড়ি করে ফিরবে।
গাড়ি বাড়ি করে।
হ্যাঁ,
এখন আমি আর দাদা আছি হচ্ছে একদম বাটা ব্রিজের নিচে, তো যাচ্ছি হচ্ছে প্রিয়মদির বাড়িতে।
বজবজে নতুন একটা দোকান করেছে, সুইট টুথ কেকস। এখান থেকে কিছু কেকস আমি নিয়ে নিই বাড়ির জন্য।
নতুন দোকান সুইট টুর কেকস।
মোটামুটি এখানে 6 রকমের কেক নিয়ে নিয়েছি।
তো এখন সন্ধ্যে 6টা বাজে, আর ছোটটাকে ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছে। ওই দেখো অনির্বাণ একটু বেরিয়েছে, একটু বেহালা থেকে গেছে, কিছু কাজ ছিল। তো ও মনে হয় ওর বাবা মার সাথেই একসাথেই ওরা আসবে। এইখানে শোয়ালেও সুবিধা হয় ওকে, কারণ এখানে পুরো নেট আছে, মসকিটো নেট দেওয়া আছে, প্লাস এদিকে পুরো কাপড় দেওয়া আছে। ডিসচার্জের সময় দেখলাম একটা ডায়েট চার্ট দিয়ে দিয়েছে, ওখানে বলে দিয়েছে দুধ সাবু খেতে। তো মা আমার জন্য দুধ সাবু করেছে, এখানে দুধ সাবু করে রেখে দিয়েছে। আচ্ছা, তো এখন সন্ধেবেলা এসছে হচ্ছে মেয়েজেমা আর পাঙ্কু, আর তার সাথে সাথে অনির্বাণের বাবা মা আর পাপাইও এসছে। মেয়েজেমারা দিয়েছে এইটা, এটা হচ্ছে দোলনা আছে, এই সেটটা এখানে এখন রেখে দিয়েছি, এগুলো পরে খুলে দেখাবো সব।
দিকে দে একটু নাও।
এই দেখ নিয়ে আসছি,
আর কত কিনি, এইটা অর্ডার দিয়ে
আরে একটা অন্য কিছু দেখেছিলাম, ঠিক আছে, এই কালারটা দেখতে হেভি লাগবে।
সবার চোখে জল বেরিয়ে কান্না দেখে সত্যি ও মেয়ে হয়েছে বলে কাঁদছে ভেবেছো?
আজকে ভাই প্রথম আমার মেয়েকে কোলে নেবে এখন, তার জন্য কি হয়েছে বল, ড্রেস ফ্রেস সব একদম ভালো পরিষ্কার।
ভয় লাগছে, ভয় লাগছে।
হ্যাঁ বল,
সে বুঝতে পারছে না, ফিলিংসটাই আলাদা।
কোনোদিনও কোনো বাচ্চাকে কোলে নিইনি আজ পর্যন্ত।
হ্যাঁ বল।
আমি আজ পর্যন্ত কোনো বাচ্চাকে কোলে নিইনি, ফার্স্ট টাইম।
তার জন্য কি করেছে ভাই, একদম আমার জামা কাপড় ফ্রেশ জামা কাপড় পরে নিয়েছে। তুমি আমার ম্যাক্সিটা পরে আসো, যাও।
আরে আমার হাতের তলে হাতটা ধর,
এখানে
ভালো করে বাবা এখানটা হবে।
ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
আরামসে দাও, আরামসে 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 দাও। এই তো কোলে নিয়েছে।
এবার কোলে রেখে দাও।
না, মুখে দিতে
বাবার অবস্থা দেখো
আমার ভয় লাগছে, আমি
হ্যাঁ
না, বাবার
ফার্স্ট টাইম কোনো বাচ্চা দেখছি তো।
তোমার পা এরম হয়েছে কেন? পা তো
বয়সটা
এই বাবার পাটা কিরকম
একটু আস্তে আস্তে না একটু
কমফোর্টেবল হয়ে যাবে, কমফোর্টেবল হয়ে যাবে।
ঠিক আছে, পরিষ্কার হাত পা ধুয়ে এসছে ও।
কি হয়েছে?
ও শোনেন, ওই দাদাকে বলছি, ওই যখন এটা দিচ্ছে না, এই যে ওই যেটা গিফট দিল, বলে দাদা ওটা স্যানিটাইজ করেছিস?
এরকম কি করছে?
হ্যাঁ, সে তো অবশ্যই নিজের বাড়ির বাচ্চা সবারই একটা আলাদা,
ঠোঁটটা
সারাদিন সারাদিন ওটা ঘুমিয়ে ঘুমিয়ে এমনি।
লোকের বাচ্চা নিজের বাড়ির বাচ্চা।
এরা ঘুমাবে বেশি, জাগবে কম, খিদে পেলে
হ্যাঁ,
গরম লাগবে।
কাঁদবে।
এই সময় ঘুমাবে।
বাবা তো এখন কমফোর্টেবল পুরো।
বাপের এসব লাগে না।
বাহ, খুব কমফোর্ট। ঠিক আছে, এখন থাকে, এটা তো থাক, তোমারও আরাম হয়। কম্বল টাইপের
মানুষ কতটা ছোট হয় সেটাই
ও যেটা গোলাপি যেটা,
তোমার দু ছেলেকে কোলে নাওনি নাকি?
সত্যি তাই।
হ্যাঁ, কত বছর আগে?
কত বছর আগে
1991 সালে, 1999 সালে
ও তখন এই নৌকাও ছিল না, কিছুই ছিল না।
না, তখন এমনি।
কিছুই ছিল না।
পুচকুটার নাম দিয়েছি হচ্ছে প্রিয়ানি, যেহেতু প্রিয়মদির PRIYA and অনির্বাণের হচ্ছে ANI, তো ওটা মিলিয়ে হচ্ছে
খুব ভালো, দুজনেই থাকো।
দেখো কি সুন্দর নাম দিয়েছে,
প্রিয়ানি।
নামটা দেখো, কাকা কিছু তো নাম দিয়ে দিয়েছে।
কি সুন্দর তুমি চেয়েছিলে একটা, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ ও দিয়ে দিয়েছে সেটা।
আমিও উল্টোটা বলেছিলাম, অনিপ্রিয়া।
তুমি একটু অন্য নাম চেঞ্জ করো, মনে করো। আরে দুপুরবেলা আজকে ঘুমিয়েছি ওই তিনটে না, ওই 4টের
উঠে গেছে।
তুমি কি উঠবে না?
সময় থেকে একটু ঘুমিয়েছি, হয় না একদম 1
কি তো
আর এটা মনে পড়ে গেল, আমিও যখন আমি থাকতাম মার কাছে, মা রাত জেগে থাকতো, আমি ঘুমাতাম।
ঘন্টার জন্য পুরো একদম সাইলেন্ট ঘুমিয়ে মানে ডিপ স্লিপ চলে গেছি। হঠাৎ ঘুম থেকে উঠেছি, চোখটা মানে খুলেছি, দেখছি ওইদিকে মা একটা বাচ্চা নিয়ে বসে আছে।
আর এটা আমার ফিলিংসটা আলাদা না।
হ্যাঁ বাবা, মা আবার কাকে নিয়ে বসে আছে নিজেই ভুলে গেছে, নিজের বাচ্চা নিয়ে বসে আছে। অনেকক্ষণ বাদে শুয়ে শুয়ে অনেকক্ষণ খেয়াল করতে করতে কাকে নিয়ে মা বসেছে ঘরে বাবা করতে পারে, হট করে মনে পড়ে এটা আমারই বাচ্চা।
আমার মেয়ের দিদা ঠাম্মা।
দাদু, মানে আমার
এইগুলো হচ্ছে সব দাদু দিয়েছে।
কোন দাদা বল?
বাবা
আরে নিজেরই দাদু, একটাই তো দাদু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মা কি বলেছে?
এইগুলো হচ্ছে লাঙ্গল, দাঁড়া শোন বলছি।
মা কি বলেছে?
মা বলো ন্যাপি বলেছে।
এইগুলো হচ্ছে বাচ্চা লাগছে।
কি মোটা ভালো হয়েছে এগুলো। এটা মাথার কাছে নিয়ে শুতে হবে এগুলো।
হ্যাঁ এইগুলো হচ্ছে গলায় পড়ে, আর পাপাই বলছে এটা নাকি
হুম,
মাথায় পড়ে, এটা আগের পিছনে তো মাথায় পড়ে
মাথায় পড়ে, ঠান্ডা লাগলে মাথায় পড়ে। মা এটা তো
টুপি,
টুপি এটা।
টুপি, এটা ঠান্ডাতে কাজে লাগলো
হ্যাঁ,
হ্যাঁ, এটা ভালো লাগবে।
অনেক, তখন অনেক বড় মাথার হবে এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব সুন্দর দেখতে হয়েছে টুপিগুলো। দাদু চয়েস আছে, দাদু ভালো চয়েস করেছে।
না এটা জামাটা খুব সুন্দর দিয়েছে, এই রংটা।
হ্যাঁ, বাহ, দেখি না এই জামাগুলো হাত কাটা তো, হ্যাঁ একটু গরম যখন পড়বে তখন
এই তো এটা
ড্রেস,
শ্রী কিনেছে, ওর বোনের জন্য একটা ড্রেস কিনেছে।
বাহ
সুন্দর হয়েছে।
বাবা ও মা কি সুন্দর ড্রেস
বাহ, সুন্দর হয়েছে এটা,
ও মা এটা পরে
শ্রী দিয়েছে।
খুব সুন্দর লাগবে এটা, পড়ালে খুব ভালো লাগবে এটা।
একটু গরম
এখন এখন চেল্লাচ্ছে দেখ।
তারপরে বলতে হবে কোল্ড ড্রিঙ্ক খেও না, চকলেট খেও না, পেট ঠান্ডা হবে না।
এখন হচ্ছে এখানে সব দর্শক হয়েছে, সুন্দর দর্শক, কিন্তু আমার মেয়েটা একটু ছোট্ট পটি করেছে বলে এখন দেখছে সবাই।
ঠাকুমা এখন দেখতে এসছে নাতনির হাগুটা।
কোন কালে নিজের ছেলেটা করেছে ভুলে গেছে।
ও মাসি, মাসি,
এই যে বললাম না, পাপাইয়ের একটা নিজের টাকা তো।
তো দাদু কি ব্যাপার,
ওমা দেখ কি সুন্দর ডাকা না
ফোনটা আসতে কমো না একটু। ও ফোন বাবা ওকে রিপাবলিক বাংলা শোনাচ্ছে।
এইগুলো, এইসব এইগুলো আর্গুমেন্টগুলো হেভি আর্গুমেন্ট। মা বুড়িমা, এটা কি না বুড়িমা,
বুড়িমা
বাবা দিয়েছে ওর নাম বুড়িমা।
বুড়িমা।
এটা কি এরে?
চুলটা যাতে মানে মুখের সামনে না যায় ওই জন্য বেঁধে একটা ইয়ে করে রেখেছি।
মা ও মা,
রাত্রি 9:20 বাজে এখন। তো এখন এই মুহূর্তে মা বাবা ভাই এরা এখন ডিনার করতে বসে যাবে।
হ্যাঁ, আমি রান্না করে খাওয়াতেই ভালো লাগে।
এখানে আজকে চিকেন এগ ফ্রাইড রাইস হয়েছে, তার হ্যাঁ,
চিকেন এগ ফ্রাইড রাইস.
চিকেন কষা।
আর এখানে হচ্ছে চিকেন কষা করেছে। তো আমি এখন এই মুহূর্তে ডিনার করতে পারছি না, কারণ একটু আগে আমি স্যান্ডউইচ, বালুশাহী এগুলো সব খেয়েছি। বালুশাহী আবার মা বাবা এরা নিয়ে এসেছে পান্না থেকে।
এই লক্ষ্মী যে, তাকে যদি সম্মান না জানায় তো আমার তো মনে হয় সেই পুরুষ পুরুষই না।
একদম একদম।
অনেক বাড়িতে আছে আমি পুরুষ, মানে আমার কথাই শুনতে হবে।
নিজেদের মধ্যে, হ্যাঁ নিজেদের মধ্যে ঝামেলা হতেই পারে, সেটা আলাদা।
এখনকার দিনে সবাই, আমি তো বলি ছেলেরাও কাজ করবে, এতে কি আমার মেয়েদেরও বলি টাকার মূল্যটা হচ্ছে অনেক, এটা কেউ বোঝে না।
যখন দেয় ওই যে দুমদাম কিনে ফেললাম, কিনতে কি লাগে, কিনতে কিছু নয়।
না হ্যাঁ, সেটাই হচ্ছে বড় কথা। এই দুটো টাকা সারাদিন ধরে রোজগার করে নিয়ে এসো তো।
হ্যাঁ, অভ্যাস হলে হবে না তো এইটাগুলো।
আরে কান ভীষণ।
এই ভিডিওগুলো পাঠাবে, সব পাঠাবি ভাই।
তোমার একটু পরে তোমার ছেলে গিয়ে ডাকবে, ও মেয়ে, মেয়ে, ও মেয়ে, ওঠো না, ও মেয়ে।
এখন কাকা চলে যাচ্ছে আজকে। হ্যাঁ হ্যাঁ, ওটা বাড়িতে গিয়ে একদম
থাকতে তো ইচ্ছা করছিল পাশে, বাট কিছু করার নেই, বাড়িতেই নিজের ঘুমে।
না, এখন একটু সেন্সিটিভ।
কাকাই
এই যে শোনো,
পাপাই আর কাকাই,
হ্যাঁ
কাকাই
এই যে মহারানী সবসময় ওকে নিয়ে নিয়ে বেরিয়ে আসবে।
কাকা ভালো। হ্যাঁ
এইটা হচ্ছে এখন মহারানী, এটা আমার মহারানী।
সবটাই মহারানী এটা, আর এ হচ্ছে তার পাট্টু। আমারই বললাম
না
Bye bye bye.
bye bye.
Bye bye.
এই
মা বাবা ভাই এখন সব বেরিয়ে যাচ্ছে। ও এখন বাচ্চাকে
হ্যাঁ, ওকে
ও বুঝবে না
টাটা করতে।
একদমই তো, ওকে তো
এখন।
হ্যাঁ
বাড়িতে বসিয়ে রাখা যায় না, ওই জন্য মেয়েকে বাচ্চাকে বসিয়ে
আসছি।
চল।